স্বচ্ছ বানিয়ে নেয় আনন্দ ফুর্তি তারাই হচ্ছে ওই শ্রেণীর যারা পরকালের প্রতিদান দিবসের অস্তিত্বকে অস্বীকার করে নবুয়তের একেবারে শুরুতে যে বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলা শুরু করেছিলেন যেটা থেকে মূলত বিতর্ক শুরু হয় আপনাদের মনে আছে হয়তো রাসূলুল্লাহ পাহাড়ের উপর উঠলেন এবং মানুষদের কিছু বলা শুরু করলেন প্রথম যে কনসেপ্টের দিকে তিনি মানুষদের মনোযোগ আকর্ষণ করতে চাইলেন তাওহিদের ভিত্তি হলো মূলত তিনটি ধারণা এক আল্লাহর একাত্মবাদ আল্লাহ তালা একক সত্তা এই ধারণা দুই মোহাম্মদ জিয়া আল্লাহ রসুল অর্থাৎ রিসালাতের ধারণা তিন পরকাল এখন মক্কার মানুষদের জন্য যেটা বড় সমস্যা সবচাইতে বড় বাধা ছিল সেটা হচ্ছে এই পরকাল আপনি মৃত্যুর পর ঠিক সেভাবে জেগে উঠবেন যেভাবে ঘুম থেকে সকাল বেলা জেগে ওঠেন এটা তাদের কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য ছিল না আর দাইন বা দিনের এই ধারণা অন্য সব জায়গা থেকে সবচেয়ে বেশি যেখানে কার্যকর হয় সেটা হলো আপনার প্রত্যেক ভালো কাজ আর প্রত্যেক খারাপ কাজের হিসাব সেটা হচ্ছে এই পরকালে এজন্য এই এই মন্তব্য করেছেন। দিন শব্দটি আশা পরকালের হিসাব নিকাশ ও পুরস্কারের দিকে ইঙ্গিত করে ব্যবহার হয়েছে অর্থাৎ তুমি কি দেখেছো সেই ব্যক্তিকে যে পরকালীন প্রতিদান দিবসের এই কনসেপ্ট তার কাজকর্মের পুঙ্খানুপুঙ্খানু বিচার হবে যেখানে সেই পরবর্তী জীবনের বিরোধে মিথ্যা বলেছে তারা এটা মেনে নিতে পারছিল না বিষয়টা ভালোভাবে বুঝতে চেষ্টা করুন আমি আগেও বলেছি সুরাটি কৌরেশদের দুর্নীতির যদি ফাঁস করে দেয় আমরা দুর্নীতির একেবারে রুট লেভেল সম্পর্কে এখান থেকে জানতে পারবো আসলে আপনি সৃষ্টিকর্তায় বিশ্বাস রাখতে পারেন ধর্মে বিশ্বাস রাখতে পারেন কিন্তু যদি আপনার সেই বিশ্বাস দুর্বল হয় এক্ষেত্রে যে পরকালের জবাবদিহিতা সম্পর্কে আপনার গুরুত্ব নেই তাহলে আপনার দ্বারা অন্যায় জুলুম হবেই যদি আপনি ধার্মিকও হন এমনকি নামাজও পড়েন এবং আমি একথা কেন বলছি যে যদি আপনি নামাজও পড়েন কারণ আল্লাহ ইসুরাতে তাদের কথাই বলছেন যারা নামাজ পড়তো অথচ তারপরেও সাথে জঘন্য অপরাধে লিপ্ত থাকত আজে বাজে কাজকর্ম করত কেন কারণ পরকালে বিশ্বাসের ধারণা তাদের মধ্যে ছিল না আপনারা হয়তো জানেন যে কোনো মানুষের জন্য যে বিষয়টি সবার আগে অপরাধ কর্ম থেকে দূরে থাকতে সাহায্য করবে সেটা হচ্ছে কাজের পরিণতির ভয় একটি লালবাতি সিগন্যাল সাথে উপরে ক্যামেরা ফিট করা আছে এমন হলে তাকুয়া অন্তরে অটোমেটিক সেট হয়ে যাবে স্বাভাবিক এইভাবে যে কাউকে থামিয়ে দেওয়া যাবে কারণ এভাবে পরিণতি ভয়ঙ্কর হতে পারে আমাকে জরিমানা করা হতে পারে কিংবা আমি আমার লাইসেন্স হারাতে পারি পুলিশ অফিসার তো আমার পাশেই দাঁড়িয়ে আছে আবার মাঝে মাঝে আমরা গায়েবের উপরও বিশ্বাস রাখি আরে পুলিশ অফিসার তো আশেপাশেই কোথাও থাকতে পারে যদি চলে আসে আল্লাহ না অর্থাৎ বিষয়টি হচ্ছে যদি আপনার অন্তরে এই ধারণা দৃঢ় থাকে যে অপরাধের দরুন আপনাকে পরিণতি ভোগ করতে হবে কিংবা কাজের প্রতিদান দেয়া হবে আপনাকে তাহলে আপনি অপরাধ থেকে দূরে থাকবেন অথবা আপনি পুনরায় আবার চিন্তা করবেন তাই আল্লাহ তালা সুরাটি শুরু করেছেন তুমি কি দেখেছো সেই ব্যক্তিকে যে প্রতিদান দিবসের এই ধারণার বিরুদ্ধে মিথ্যা বলে আবারও চলুন আমরা দুটি বিষয় একত্র করে নিই সে এটার বিরুদ্ধে মিথ্যা বলছে মানে তার মনের কোনো এক কোনায় অবশ্যই এই ধারণা মজুদ আছে যে হয়তো আমাকে কাজের ফলাফল ভোগ করতে হবে কিন্তু সে মনের এই চিন্তাকে উড়িয়ে দেয় এবং এটা নিয়ে হাসি ঠাট্টা করে আচ্ছা তোমরা তাহলে জাহান্নামকে ভয় করছো ওখানে তো অনেক গরম না জান্নাতে গেলে কি কি পাবে তোমরা এরপর জান্নাত নিয়েও তারা ঠাট্টা করে কিন্তু তাদের মনের কোথাও না কোথাও এই প্রশ্ন ঘুরে ফিরে আসেই হয়তো মৃত্যুর পরেও কোনো জীবন আছে যেখানে জবাবদিহি করতে হবে কিন্তু হঠাৎ জেগে ওঠা মনের এই চিন্তাকে তারা মনের মধ্যেই কবর দিয়ে দেয় এটা সম্পর্কে মিথ্যা বলে এবং নিজেদের নিত্যদিনের জীবনযাপন নিয়ে এগিয়ে যেতে থাকে কারণ তাদের কাছে এসব নীতি চিন্তার কোনো পাত্তা নেই আর হ্যাঁ এই সুরাটি সেই সমস্ত লোকদের নিয়ে আলোচনা করছে যারা বেপরোয়া কোনো কিছুতেই যাদের কোনো কিছু যায় আসে না সামনে আমরা বিষয়টি আরো ভালোভাবে বুঝবো ইনশাল্লাহ অফিকালা মিহাদফুন অলমাহনা আর এই বর্ণনার বাচনভঙ্গির দ্বারা যা বোঝা যায় এই বর্ণনা ভঙ্গির পেছনেই আছে বিশেষ উদ্দেশ্য মাঝে মাঝে আল্লাহ অনেক ছোট বাক্য বলেন কিন্তু লাইনগুলোর ফাঁকে ফাকি আরো বেশ কিছু বক্তব্য থাকে আরবিতে এটাকে হাজ বলে অর্থাৎ বিশেষ কোন কাজ মিশন তো আমরা এটাকে ব্যাখ্যা করব এবং আলেমদের বিভিন্ন মত দ্বারা আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন তা ক্লিয়ার করব ইনশাআল্লাহ আর আয়াতাল্লাযী ইউকযিবু বিলদিন তুমি কি দেখেছো সেই ব্যক্তিকে যে শেষ বিচারে এই কনসেপ্টকে মিথ্যা বলে সে কি সঠিক নাকি ভুল সে কি সত্য পথে আছে নাকি মিথ্যায় তুমি কি ভেবে দেখেছো তার অবস্থাটা এটা হচ্ছে পরিপূর্ণ অর্থ উপরের আয়াতে যা বোঝানো হচ্ছে ওয়ালিদ ইবনে মুগিরা আসিবন ইবনে ওয়াইল আখনাস ইবনে সুরাই আবু জাহাল আবুল আহাব ইত্যাদি মানুষরা এই আয়াতের গণ্ডির ভেতরে পড়ছে এবং সাধারণ অর্থে বর্তমানের অসংখ্য মানুষ যাদের এমন মেন্টালিটি আছে এবং দেখা দ্বারা এখানে যা বোঝানো হচ্ছে একভাবে বুঝলে এটার অর্থ দ্বারা আক্ষরিকভাবেই দেখা বা চর্মচক্ষু দ্বারা দেখা অর্থাৎ রাসুলকে সাধারণভাবে জিজ্ঞেস করা হচ্ছে তোমার চোখ কি ওই লোকদের কর্মকাণ্ড পড়েনি তোমার চোখে কি ওই সমস্ত লোকদের কর্মকাণ্ড পরেনি অর্থাৎ সরাসরি দর্শনের কথা বলা হচ্ছে কিন্তু অন্য মত থেকে জানা যায় এই দেখা দ্বারা চিন্তাভাবনার কথা বোঝানো হচ্ছে তুমি কি এই লোকদের পরকালকে মিথ্যা বলার দাবিটি চিন্তা করে দেখেছো একটা হচ্ছে আক্ষরিক অর্থে দেখা আরেকটা হচ্ছে অলংকারিক অর্থে দেখা যেমন আগে উদাহরণ দিয়েছি আমি যদি বলি আমি দেখেছি আপনাকে মানে বোঝায় আসলেই আপনাকে দর্শন করেছি কিন্তু কোনো ঘটনা বর্ণনা করার পর যদি বলি ও আই সি মানে এখানে দেখা দ্বারা বোঝাচ্ছে যে আমি বুঝলাম এই দেখা চোখের দেখা না বরং মনের দেখা অর্থাৎ অলঙ্করিক দেখা তুমি কি বুঝতে পারছো সেই ব্যক্তিকে যে প্রতিদান দিবসে ধারণাটির বিরুদ্ধে মিথ্যা বলে এর প্রশ্ন দ্বিতীয় বিষয়টি আর অত্যা তুমি কি দেখেছ তুমি কি চিনতে পেরেছো সেই ব্যক্তিকে যে পরকালীন বিচার হওয়ার এই ধারণার বিরুদ্ধে মিথ্যা বলে সে কেমন মানুষ তুমি কিভাবে এমন মানুষকে চিনবে এইভাবে বুঝবে যে এই ব্যক্তি পরকালে তাকে যে কাঠগড়ায় দাঁড়াতে হবে সেটা মানেই না প্রশ্নটা এখানে করা হয়েছে সাধারণত এই ধরনের প্রশ্ন হয় এমন যেটা শুনে আপনার মনে হবে যে এটার উত্তর তো আমি আগে থেকেই জানি কিন্তু এই সুরাটিতে আল্লাহ তালা এখানে উত্তর দিয়ে দিচ্ছেন তিনি বলছেন আমি তোমাকে বলে দিচ্ছি কিভাবে তুমি বুঝবে যে অমুক ব্যক্তির পরকালের উপর কোনো বিশ্বাস নেই ফা শব্দটি এখানে অনেক গুরুত্বপূর্ণ ফা অর্থাৎ তারপর আমরা এই শব্দটাই কিছুটা সময় ব্যয় করব ইনশাল্লাহ যখন এই আয়াতটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপাতত আগের আয়াতটি আলোচনা শেষ করা যাক একটা মত হচ্ছে যে আরো আইতা দ্বারা শুধুমাত্র রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বোঝানো হচ্ছে না বরং যে কোনো ব্যক্তি যার নিজের জন্য সুস্থভাবে চিন্তা করার সামর্থ্য রয়েছে তুমি কি চিন্তা করে দেখেছ দ্বারা সেই ব্যক্তির দিকে ইঙ্গিত করা হচ্ছে যার চিন্তা করার সামর্থ্য রয়েছে হাজ আল্লাহ ইউকাদ্দিন বাদা দুহুরি দালা ইলিহি তুমি কি দেখেছো সেই ব্যক্তিকে যাকে সমস্ত দলিল প্রমাণ দেখানোর পরেও সেই দিনের বিরুদ্ধে মিথ্যা বলে আমরা ইতিমধ্যে সূরা তিন এবং সকল দলিলের প্রমাণাদির প্রদর্শন নিয়ে আলোচনা করেছি আল্লাহ বলছেন এখন তুমি আর কি অস্বীকার করবে ফামায়কাযিবুকা বাদু বিলদিন কিন্তু তারপরেও আর আইতাল্লাযি ইউকযিবু বিলদিন এত কিছুর পরেও এত পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়ার পরেও সে দিনের বিপক্ষে মিথ্যা বলছে এর পরেও সে কিভাবে এমন করতে পারে তারপর আরেকটি বিষয়ে যদিও এটা আমি স্কিপ করে যাব এটা নিয়ে আগে বলেছি নির্দিষ্ট ভাবে একজনকে ইঙ্গিত করা আর সকলকে বোঝানোর বিষয়টা কিন্তু একটু বলতে হয় ইরাম রাজির একটা চমৎকার মন্তব্য যেটা আসলে খুবই উদ্দীপ্তকর আল্লাহ নিশ্চিত করেছেন যে পরকালকে অস্বীকার করাই হচ্ছে সকল প্রকার অবিশ্বাস আর বিদ্রোহের পিছনের মূল কারণ মৌলিক একেবারে গোড়ায় যে বিষয়টি মানুষদের ধর্ম থেকে দূরে রাখে নবিরাসুলদের কাছে অভি পাঠানো হয় এটা বিশ্বাস করা অতটা কঠিন নয় কেননা এটা মানুষের বিবেককে নাড়া দেয় সৃষ্টিকর্তা এক এই ধারণা বুঝে নেয়া। এটাও কোনোভাবেই কঠিন নয় মূলত পরকালে আমাকে জবাবদিহি করতে হবে আমার কাজকর্মের জন্য এই কনসেপ্টwidetildeই মূল সমস্যা মানুষের কারণ এর মানে আমাকে আমার জীবনযাপন পদ্ধতি পরিবর্তন করতে হবে কিন্তু মানুষ মানুষজন এটা করতে চায় না বাল ইউরিদুল ইনসানুল ইফজুরা আমামা মানুষ চায় তার সামনে থাকা নিয়মকানুন ভেঙেিয়ে যেতে পাপের পথে অগ্রসর হয়ে নিয়ম শৃঙ্খলার তোয়াক্কা না করে একেবারে সেগুলোর বিরুদ্ধে বিদ্রোহ চালিয়ে যেতে শৃঙ্খলা বিধির কোন পাত্তা নেই তার কাছে এবং এটাই হচ্ছে সেই মূল কারণ যেটার কারণে দিন ধর্ম সে মানতে রাজি নয় এই বাস্তবতা খুবই কঠিন তার জন্য মেনে নেয়া খুবই দুরহ জানেন নিশ্চয় যখন বাস্তবতা খুব কঠিন হয় মানুষ চায় সেটা থেকে পালাতে অনেকেই এরকম করে থাকে আমরা তাদেরকে এক কথায় কাপুরুষ বলে থাকি আসলেই আপনি চাকরির জন্য আবেদন করলেন হলো না দুই একবার চেষ্টা করার পর আপনি হাল ছেড়ে দিয়ে বাস্তবতার পাশ কাটিয়ে এখন ঘরে বসে ভিডিও গেম খেলছেন এই যে এই ধরনের বাস্তবতা থেকে পালিয়ে বেড়ানো টাইপের চিন্তাভাবনা এটাই হচ্ছে সেই সব মানুষ যার কথা বলা হচ্ছে বাস্তবতা হচ্ছে তাকে তার কৃতকর্মের ফল ভোগ করতে হবে কিন্তু এসবে তার একদমই মাথা ব্যথা নেই সে শুধু পাশ কাটিয়ে পালিয়ে বেড়াচ্ছে নিজের মন মতো দুনিয়া বানিয়ে নিয়েছে যেখানে কোনো জটিলতা নেই দিন রাত ফুর্তি করে বেড়াচ্ছে আগামী দিনের জন্য কোনো চিন্তা নেই আপনারা অবশ্যই এই ধরনের কিছু কথাবার্তা শুনে থাকবেন আজকের জন্য বাঁচো জীবন খুবই ছোট যা করার করে নাও জীবন তো একটাই হ্যাঁ সেটা ঠিক যে দুনিয়ার জীবন একটাই কিন্তু এ ধরনের দৃষ্টিভঙ্গির মানুষ যারা জীবনের একমাত্র উদ্দেশ্য বানিয়ে নেয় আনন্দ ফুর্তি